मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया? मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया? तेज छुरी हाथ में लेकर पारा पारा कर दिया, तेज छुरी हाथ में लेकर पारा पारा कर दिया। আল্লাহ গো ইয়াদ মুমিনেরা, my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। একজন মুমিনরে, ইমানদাররে, আমার ভাইরা, দামি কাপড় না দিয়ে রাখা যায়, একজন আশেকে রাসূলরে না খাওয়ায় রাখা যায়, আমার ভাইরা, দরজা বন্ধ করে রাখা যায়, কিন্তু আল্লাহর জিকির থেকে দূরে সরায় রাখা যায় না, নামাজ থেকে দূরে সরায় রাখা যায় না। বেঈমান কাফেররা ডাক দেয়, আবু বকর, বেলালরে এত মারি, এত নির্যাতন করি, এরপরও বেলাল কেন কালিমা ছাড়ে না? আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ গো, এত ঊর্ধ্বে বেলাল কেমনে আইলো? এত স্থান তো উঁচু মর্যাদার জায়গা, তোমার দামি আরশের ভিতরে, এই সংরক্ষিত এলাকায় দুনিয়ার কেউ আসতে পারে না গো আল্লাহ, এই জায়গায় বেলাল কেমনে আইলো? আমার আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ বেলালরে পছন্দ করে নিয়েছি, বেলালও আমি আল্লাহরে ভালোবেসে ফেলেছে, দুই ভালোবাসা মিল্লা গেছে। আমি আল্লাহ বেলালরে আমি আল্লাহর দামি আরশে নিয়ে আসছি, আপনার কাছে ছায়াটা রাখছি, আমি আল্লাহ বেলালরে নিয়ে আসছি। নবী, নবী, আপনি জানেন না, এই বেলাল যখন আমার দামি আরশের ভিতরে আল্লাহর নাম টানে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দৈনন্দিন 24,000 বার বেলালের কণ্ঠে সূরা ইয়াসিন শ্রবণ করি। সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, নবীর আশেক হইতে হবে। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, মুমিনের সাথে আমি ব্যবসা করি। সুবহানাল্লাহ, জোরে কও। মুমিনের সাথে কে ব্যবসা করে? আরে আওয়াজ দিয়ে বলেন না কে? মুমিনের সাথে আল্লাহ ব্যবসা করে। মুমিন আল্লাহর সাথে ব্যবসা করবে। আল্লাহ কো, মুমিন, তোমার দুইটা জিনিস পুঁজি লাগবো। কয়টা? জোরে কন, কয়টা? মুমিন দুইটা জিনিস আল্লাহরে পুঁজি দিতে হবে। মুমিনের পুঁজি হলো দুইটা। এক নম্বর হলো আনফুসাকুম, মুমিনের জান। মুমিনের জানটা আল্লাহর রাস্তায় দিয়া দিব। দুই নম্বর হলো আমওয়ালাহুম, মুমিন আমারে তার মাল থেকে সামর্থ্য অনুযায়ী আমি আল্লাহরে মাল দিব। মুমিন এই দুইটা জিনিস দিব। এক নম্বর হলো কি? জোরে কন, আরো জোরে কন, সবাই বলেন। এক নম্বর হলো মুমিন জান দিব কারে? আল্লাহর। এটা মুমিন হইতে হইব, মুনাফিক না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ মুমিনের কথা কইছে, মুমিন আমারে জান দিব। দুই নম্বর হলো ওয়া আমওয়ালাহুম, তার মাল থেকে সামর্থ্য অনুযায়ী মুমিন আমারে মাল দিব। মুমিন আমারে জান আর মাল দিবে, আল্লাহ এর বিনিময় কি দিব? আল্লাহ বলে, বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, মুমিন আমারে জান দিব আর মাল দিব, আমি আল্লাহ এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক মুমিনরে বানায়া দেব। আল্লাহু আকবার, জোরে কন, আরো জোরে কি বলা যাবে? আল্লাহু আকবার।